SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সম্প্রতি কোন্নগর রবীন্দ্র ভবনে হয়ে গেল কিন্নরী ডান্স একাডেমির সপ্তম বার্ষিক নৃত্য উৎসব। কোন্নগর নবগ্রাম রিষড়া হিন্দমোটর কানাইপুর অঞ্চলে একটি পরিচিত নাম এই কিন্নরী ডান্স একাডেমি। মূলত ওডিসি ও ক্রিয়েটিভ ডান্সের জন্যই এই একাডেমি বেশি পরিচিত। তাই অনুষ্ঠানের শুরু হয় প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করেই। এছাড়াও প্রায় পাঁচ ছ ঘন্টার অনুষ্ঠানটি সাজানো হয়েছিল সেভাবেই। একাডেমির ছাত্রছাত্রীরা প্রথমে পরিবেশন করেন ওডিসি নৃত্য, তারপর হয় ক্রিয়েটিভ ডান্সের অনুষ্ঠান। কিন্নরী ডান্স একাডেমির নৃত্য প্রশিক্ষক ও ডান্স ডিরেক্টর প্রিয়াঙ্কা দাস তালুকদার নিজেও একক নৃত্যের পাশাপাশি নৃত্যনাট্য রাসেশ্বরীও পরিবেশন করেন। প্রিয়াঙ্কার নৃত্যগুরু শ্রী শিবনারায়ণ ব্যানার্জিও অসাধারণ নৃত্য প্রদর্শন করেন। সবশেষে ছাত্রছাত্রীদের অভিভাবকরাও অসাধারণ নৃত্য পরিবেশন করে উৎসব মঞ্চকে অন্য মাত্রা দেন। ছিল দক্ষিণেশ্বরের নির্মাল্য আবৃত্তি সেন্টারের ছোট ছোট ছেলে মেয়েদের সুন্দর উপস্থাপনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোন্নগর পৌরপ্রধান স্বপন দাস, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, ডক্টর কল্যাণ চন্দ্র চন্দ, নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস, ইস্টবেঙ্গল ক্লাবের অন্যতম কর্মকর্তা মানস রায়, নবগ্রাম সেবক সংঘের সম্পাদক সুজয় ঘোষ প্রমুখ। অনুষ্ঠানের শেষে প্রিয়াঙ্কা জানান, এবারের উৎসবে কিন্নরী ডান্স একাডেমির প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী অংশ নেয়। তিনি বলেন, আশা করি আগামী দিনে এরা আরও সুন্দর উপস্থাপনা করবে। অনুষ্ঠানে দর্শকদের উপস্থিতি প্রশংসা করেন অতিথিরা। তারা বলেন, প্রিয়াঙ্কা দীর্ঘদিন ধরে নিজে যেমন সাংস্কৃতিক পরিমণ্ডলে থেকে বড় হয়েছে, তেমনই ওর হাত ধরে আজকের এইসব ছাত্রছাত্রীরাও একদিন বড় হবে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন অবিন ভট্টাচার্য। আমরা ফিরে আসছি সেই খবরে এবং দেখে নেব কিন্নরী ডান্স একাডেমির সপ্তম বার্ষিকী নৃত্য উৎসবের কিছু দৃশ্য একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा, सर्वकार्येषु सर्वदा। वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा, सर्वकार्येषु सर्वदा।
সব কাজ ভুললেন বৃষভানুনন্দিনী।
सुन सखी बाजई बांशी, शशिकर बेउभल निखिल शून्य तल एक हर्ष रस राशि। दक्षिण पवन विचंचल तरुगण चंचल जमुना बारी, कुसुम सुबास उदास भैल सखी उदास हृदय हमारी। कह सखी कह सखी मिनती राख सखी सो की हमारी श्याम। गगने गगने ध्वनि छे बांसरी सो की हमारी नाम। भानु चले तब साथ।
হৃদয় কমল তব চরণ টলমল, নয়ন যুগল মম উছল ছল ছল, প্রেম পূর্ণ তনু পুলক ঢল ঢল, চাহে মিলাইতে তোয়।
থাকলে বুঝতে বাপু, এ মানুষ জাতি খুব নারী। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে না দোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে না দোলা, চড়তে যাব আমি তুমি।
রঙের মেলায় কোন সে খেলায় অরূপ রতন সেই, খোঁজ খোঁজ তুই খুঁজলে পাবি লুকিয়ে আছে যে।
এখন আছে রাজার যেমন তেমন আছে তোর,
পাহাড় কেটে উড়বে পাখি মিলবে গুহার দোর। ওরে হাল বাঁধ কষে পাল সামাল সামাল সাজ,
এ খেলায় আধার আলোয় জিতবে কে বানাজ।
বাজলো মাদল নাচ,
মন মজিয়ে নাচ,
বুকের ভেতর উঠলো যে বল ধিতাং ধিতাং রে। দেখো মন আছে, দেখো মন আছে, কোন ময়ূরীর দেখো মন আছে, মনের মানুষ কোন আড়ালে কোথায় পাখি আজ।
যে গানের তালে গলা মিলিয়ে সৃষ্টি রবীন্দ্রসঙ্গীত, সেই গানের ছন্দেই পা মিলিয়ে সৃষ্টি রবীন্দ্র নৃত্য। কখনো শ্যামা, কখনো চণ্ডালিকা, তোমার প্রতিটি গানের ছন্দে মিলিয়েছি নিজেকে। কখনো চিত্রাঙ্গদা হয়ে দিয়েছি শ্রদ্ধাঞ্জলি। তোমার গোরাকে আজও কামনা করি, তোমার বিনোদিনী হতে চাই। বনফুলে মালা গেথে সন্ধ্যা সঙ্গীতে সোনার তরীতে নিরুদ্দেশে যাত্রাকালে সৃষ্টি তোমার মানসী।
Happy birthday to you, Salam Bhutu Bhaijaan. Happy happy birthday to you, Salam Bhutu Bhaijaan.
कोई कहानी दिल पर है, दिलकश है, दिलदार नजारे हैं। आज ज़मीन पर उतरे कितने सितारे हैं। लो होश में हम है दिल है और जाना, बस दीवानगी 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 है।
ভালোবাসা যদি নাম পেত তাহলে তার নাম হতো তুমি। আমি প্রতিদিন প্রতিক্ষণ শুধু এইটুকু চাই, তুমি থেকো আমার পাশে চিরকাল নিঃশর্তভাবে।
অংশ নিল।
এবছর টোটাল একশো চৌত্রিশ জনের মতো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমরা বিশেষভাবে পেয়েছিলাম দক্ষিণেশ্বরের একটি টিমকে, নির্মাল্য, তাদেরও কিছু স্টুডেন্ট ছিল এবং আমাদের কিন্নরী ডান্স একাডেমি এবং নবগ্রাম সেবক সংঘের কিছু স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে একসাথে আমরা টোটাল একশো চৌত্রিশ জন মিলে করেছি। কিন্নরী ডান্স একাডেমির টোটাল একশো দুই জন পার্টিসিপেন্ট ছিল।
কি বলবেন এই সাফল্য আজকে ধীরে ধীরে এই?
আপনারা আশীর্বাদ করুন, পরের বার কতটা বাড়বে জানি না, কিন্তু যাদের নিয়ে অনুষ্ঠান করি তাদের যেন সুন্দরভাবে পরিবেশন করার একটা জায়গা দিতে পারি এবং তারা আরও উন্নত পরিবেশনায় মগ্ন হোক, এটাই আশা রাখছি।
SRIJAN KHABAR Bangla news.